তো বন্ধুরা দেখতে পাচ্ছ বহুত বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি, ঝড় পানি হচ্ছে, প্রচুর জোরে জোরে ঝড় হচ্ছে।
যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম ঝড় হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এইদিকে তো ধরো, এইদিকে।
আমি ওদিকটা একটু যাবো, বিরাট আর কি বৃষ্টি হচ্ছে, ওই জন্য বোঝাতে পারছি না মানুষদেরকে। তো বন্ধুরা দেখো
বিশাল ঝড় পানি, বিশাল ঝড়। যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম ঝড় হচ্ছে।
কি অবস্থা, দেখো যেরকম ঝড় হচ্ছে ওরকম আকাশ ডাকছে, দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কিরকম নাড়ছে, পুরো আমফানের মতো হচ্ছে।
আমফানের চেয়ে তো ভয়ঙ্কর ঝড় আসছে আবার।
আর একটা কি ঝড় আসছে, দুর্যোগ, ঝড়ের নাম কি দুর্যোগ।
না না, আচ্ছা কি ঝড়?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, যাদের খোলার বাড়ি থাকবে কিংবা অ্যালবেস্টার বাড়ি থাকবে খুব রিস্কের ব্যাপার আছে। যাদের দোতলা তিনতলা বাড়ি থাকবে তাদের অতটা চাপ নেই।
আবার 4-5 দিন পরে রেমাল ঝড় আসবে, বিশাল ঝড়।
আকাশ ডাকছে দেখো কিরকম।
রেমাল ঝড়টা খুব খতরনাক ঝড়, আমফানের চাইতেও ভয়ঙ্কর।
আমরা তো বাইরে বেরোতেই পারছি না।
এইভাবে ধরো, এইদিকে ধরো, বন্ধুরা বুঝতে পারবে।
হ্যাঁ বন্ধুরা দেখাচ্ছি, দেখো কি হারে শুধু আর কি এই যে মেঘের মতো করে যেগুলো যাচ্ছে এগুলো অ্যাকচুয়ালি মেঘ নয়, অ্যাকচুয়ালি এগুলো হাওয়া। আকাশ ডাকছে দেখো, এগুলো হাওয়া।
বৃষ্টি, এগুলো বৃষ্টি পড়ছে।
এই শিলা বৃষ্টি হচ্ছে না কি বলো তুমি, কি যেন একটা আওয়াজ হচ্ছে।
না সেটা বৃষ্টি বৃষ্টি জলে পড়ছে ওই জন্য।
তো বন্ধুরা দেখো পেয়ারা গাছ, পেঁপে গাছটার অবস্থাটা দেখো, মনে হচ্ছে ভেঙে যাবে। পেঁপে গাছটা দেখুন,
তো বাড়ির ভেতরে বলে তো হাওয়াটা বোঝা যায় না, ফাঁকায় হলে আরো বেশি হাওয়া বোঝা যায়।
আমি একটু বন্ধুদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো। এর আগে একবার এরকম একটা ঝড় হয়েছিল। ওই গাছটা দেখো, ওই গাছটা, এই গাছটা দেখো, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি দেখো।
এটা কদম গাছ,
না না ওই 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 ওটা নারকেল গাছ আছে, নারকেল গাছের পাতা একটাও এ মাথায় আর কি খাড়াই নেই,
নারকেল গাছ, নারকেল গাছের মাথা হেলে পড়ছে।
দেখতেই পাচ্ছ। কদম গাছটা তো এ মাথা ও মাথা করছে, পুরো চতুর্দিকে পুরো আকাশটা পুরো গম্ভীর হয়ে আছে।
বিশাল ঝড় পানি, বিশাল ঝড় পানি।
আমার একটা নেমন্তন্ন আছে, কি কে যাবো বলো তো?
চলে যাও সাথে গিয়ে হাওয়া করছে না তো।
হ্যাঁ না যেতেই হবে, না গেলে হবে না। চার চাকাটা বার করতে বলি, চার চাকাটা আনতে বলি। তো গাইস দেখতে পাচ্ছ এই নারকেল গাছটা একটু আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখো একটু জুম করে দেখাচ্ছি কিরকম শুধু কতটা হাওয়ার গতি থাকলে একটা গাছের পাতা সব এরকম হয়ে যায়, কতটা হাওয়ার গতি থাকলে, দেখতে পাচ্ছ? দেখুন আমি তো আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। আমি যদি বাইরে বাড়াতে পারতাম তাহলে আরও একটু তোমাদেরকে ভালো করে দেখাতাম, কিন্তু ব্যাপার হয়ে গেছে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য আমি দেখাতে পারছি না, ক্যামেরায় পানি পড়ছে।
এই দিকে ক্যামেরা বলে যায়।
এটাও ঝড় দেখতে বার হয়েছে, ঝড় দেখতে বার হয়েছে।
আর আমাদের মোনা চলে এসছে ঝড় দেখতে। কই দেখি মোনা, মোনা এদিকে দেখাও,
টাটা করো, টাটা টাটা টাটা।
একটু টাটা দাও। হ্যাঁ বন্ধুদের বলে দাও, বল সাবধানে থাকো, ঝড় হচ্ছে, সবাই সাবধানে থাকো। বলে দাও বন্ধুদের, বলে দাও, বল সবাই সাবধানে থাকো।
তাহলে আমার তার ভয় পাচ্ছি আমি, আকাশ ডাকছে, তাহলে আকাশ ডাকছে, ভয় পাচ্ছি আমি, খুব ভয় পাচ্ছি।
বল আমি আর আমার নানিমা তাই ভয় পাচ্ছি। তো আমাদের বাচ্চাটা দেখতে পাচ্ছ চিড়ে চাপটা হয়ে গেছে পুরো, কিরকম করে শুধু নানিমাকে ধরে রেখেছে দেখো।
আকাশ ডাকলে বিশাল ভয়, আকাশ ডাকলে বিশাল ভয়।
আর আগায় ডাকলে ওখান থেকে লাম মেরে ছুট মারবে।
হ্যাঁ কাকু,
তাহলে বন্ধুরা ভিডিওটা যারা দেখবে একটু বেশি বেশি করে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করবে।
খুব ভয় লাগে, তুমি খুব ভয় পেয়ে যাও আকাশ ডাকলে, খুব ভয় পেয়ে যাও বলো।
আমরা ভিডিও করছি এক বছরের বেশি হয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়নি, 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। আপনারা ভিডিওটা দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আজকে একটা ঝড়ের ভিডিও তুললাম, এরপরে একটা কি ঝড় আসছে, দুর্যোগ
না, রেমা রেমা রেমাল রেমা রেমাল ঝড় আসছে, ওর থেকে খুব সাবধানে থাকবেন সব।
রেমা, মানে কি ঝড় আসছে মানে? এ বাচ্চা, এই যে বাচ্চা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ক্যামেরা ক্যামেরা, রেমাল ঝড় আসছে, রেমাল ঝড়।
কি ঝড় আসছে, কি ঝড়? রেমায়। আগায় ডাকবে, আগায় ডাকবে, ওকে ওকে ঘরে ঢোকাও, ওকে ঘরে ঢোকাও, ঘরে ঢোকাও, আগায় ডাকছে।
আকাশে ঝড় পালাবে। এবার একটু মনে হয় একটু একটু কমেছে, একটু বৃষ্টিটা কমেছে।
বৃষ্টিটা আস্তে আস্তে কমে গেছে,
হাওয়া আস্তে আস্তে
ক্যামেরায় দেখাচ্ছে পানিই হয়, ক্যামেরায় কিছু বোঝা যায়?
হ্যাঁ,
সব বয় যাচ্ছে।
বিশাল পানি হচ্ছে কিন্তু বন্ধুরা, আমাদের ক্যামেরা তো ওই জন্য বোঝা যাচ্ছে না যে কতটা হাওয়া।
ক্যামেরায় বোঝা যায়।
বৃষ্টির পানি হচ্ছে, বোঝা যাচ্ছে না এটা কি হচ্ছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে। এই সামনে এই যে খোলা বাড়িটা আছে,
জুম করো তাহলে বোঝা যাবে।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে মাটি সব ধুয়ে যাচ্ছে, খুব রিস্কের মধ্যে এরা আছে।
ভিডিও বন্ধ কর। 7 টাকা আবার বার করবে।
তাই এই ব্লগটা এই অবধি কমপ্লিট করলাম। বেশি বেশি করে সবাই শেয়ার করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।